নমস্কার বন্ধুরা, আমার এসবিআই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো ঠাকুরের কাছে কামনা করি আপনারা সবাই ভালো থাকবেন। তো যাই হোক, আজকে এসেছি আমি এই শ্রীখোল নিয়ে। তো এতদিন তো আমি কীর্তনের ভিডিও ছেড়েছি, তো আপনারা সবাই সাপোর্ট করেছেন, ভালোবেসেছেন, সবাই আমাকে ভালোবাসা দিয়েছেন। তো আজকে একটু শ্রীখোল নিয়ে আসলাম, দেখি সবাই আমাকে কতটা ভালোবাসে। তো যাই হোক, বেশি কিছু বলবো না, বেশি কিছু বলাটা সময় নষ্ট হয়। তো যাই হোক, আমি শ্রীখোল বাদ্যটি বাজাই। তো জানি না আমি বাদ্য বাজিয়ে আপনাদের বোঝাতে পারবো কি না, আর আমার খোল শ্রীখোল সম্বন্ধে অতটা জ্ঞান নেই। তো যেটুখানি পারি আপনাদের চেষ্টা করব দেখানোর জন্য। তো যদি ভুল ত্রুটি হয় নিজ বোন মনে করে ক্ষমা করে দেবেন, কারণ বাজনা সম্বন্ধে আমি অতটা জানি না। যাই হোক, যদি আমি এই যে আজ প্রথম শ্রীখোল নিয়ে আসলাম আপনাদের কাছে, একটু বোনটাকে সাহায্য করবেন, একটু সবাই মিলে সাপোর্ট করবেন, একজন ভালো হতে পারে। তো যাই হোক, বেশি কিছু বলতে পারি না আমি, তো বেশি কিছু বলবো না। যাই হোক, যে শ্রীখোল যে যন্ত্রটি, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী জগন্নাথ। তো এটা আমরা যে কীর্তন করি, হরিনাম সংকীর্তন, এই সেই বাদ্য শ্রীখোল হরিনাম সংকীর্তনেই বাজানো হয়। এটা হচ্ছে মহাপ্রভুর অঙ্গ, যেটাকে আমরা বলি। তো যাই হোক, কীর্তনে এই বা এই শ্রীখোল বাজানো হয়। তো আমাদের যে বাদ্য, সেই বাদ্য প্রথমেই গুরু ধরে রেয়াজ করতে হয়, গুরুর কাছে যেতে হয়, গুরুর ওস্তাদ দৌড় বাঁধতে হয়, তারপরে সে গুরুদেব বাদ্য আমাদের দেয়। তো যাই হোক, এত কিছু বলার প্রয়োজন নেই। তো যারা যারা শিখতে চাইছেন বা শিখবেন, তো প্রথমেই বলি, প্রথমেই হচ্ছে তেরে খেটা। আমরা তেরে খেটা, তেরে খেটাটা মূল বাদ্য, মানে শ্রীখোলের যে মূল বাদ্য থাকে, প্রথমেই যে রেয়াজ করতে হয় সেটা হচ্ছে তেরে খেটা। তো তেরে খেটাটা এই বাদ্যটাই প্রথম, আর এটাকে না রেয়াজ করলে কোনো বাদ্যই বাজানো যাবে না। কারণ যেমন অ আ ক খ, মানুষের প্রথমে আগেই লিখতে দেয় অ আ ক খ, তো এটাও তেমনই, এটাকে আগে রেয়াজ করতে হবে তেরে খেটা দিয়ে। তো তেরে খেটা দিয়ে রেয়াজ করতে হবে। তেরে খেটা কত মাত্রা? তে রে খেটা, চার মাত্রা, তে রে খেটা, ঠিক আছে? তো তেরে খেটাটা কেমন চলো আজকে দেখে নিই তেরে খেটা কেমন। তো এটাকে বলছে তেরে খেটা। তে রে খে টা, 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 তে রে খে টা। তাহলে বন্ধুরা বোঝানো গেছে তেরে খেটা, তে রে খে টা, তাহলে চার আর চার মাত্রা, তে রে খে টা। তাহলে তেটা কেমন চলো দেখা যাক। তে, এটাকে বলে তে, তে রে, বাদিকে খে, ঠিক আছে? এটা হচ্ছে খে, তারপরে টা হচ্ছে এটা, তাহলে তে রে খে টা, ঠিক আছে? তাহলে কি হলো? তে রে খে টা, তে রে খে তে রে।
তে তে হচ্ছে তিন আঙ্গুলে, এই তিন আঙ্গুলে তে, তিন আঙ্গুলের তে, এই তে। তারপরে রে হচ্ছে বুড়ো আঙ্গুলে, যেটা হচ্ছে গাবের মাঝখানে রে মারতে হবে। তে রে তে রে, গাবের মাঝখানে যে তে, তারপরে গাবের মাঝখানে রে, তে রে, তারপরে খেয়ে এই গাবের মাঝে জোরে চাপা দিতে হবে খে, এটা বলছে খে। তাহলে আর তারপরে এটা টা, চাপটে টা, টা ছাড়া, ঠিক আছে? তে হচ্ছে চাপা, রে গাবের মধ্যে, খেয়েও চাপা, টাটা ছাড়া। তাহলে কি হলো? তে রে খে টা, তে রে খে, ঠিক আছে? তাহলে কি হলো? তে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, রে টা, ঠিক আছে? বুঝে বোঝাতে পেরেছি? হ্যাঁ, এইভাবে রেয়াজ করতে হবে না, এইভাবে রেয়াজ করতে হলে তে রে খেটা, ঠিক আছে? তে রে খেটা, এটা হচ্ছে তেরে খেটা। তার মানে তেরে খেটাটা কেমন রেয়াজ করতে হবে বন্ধুরা? তোমার চাপটে, যাকে বলে চাপটে মারতে হবে। তে, তারপরে রে, তারপরে খে, টা, গাবের মাঝে খে, তারপর টা, তেরে খেটা। তাহলে তেরে খেটা হলো, এটাকে কেমনভাবে বাজাতে হবে? প্রথমে বড় করে রেয়াজ করতে হবে, ঠিক আছে? যেমন বলে ঘড়ির কাঁটা যেভাবে চলছে তার থেকেও বড় করে তে রে খে টা, তে রে খে টা। ঘড়ির কাঁটা যেমন টিক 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 করে চলে, তো এই খোলবাদ্যটিও তেরেখাটাটাও এই টিক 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 করে এক মাপে এক তালে বাজাতে হবে, ঠিক আছে? আর লয়ে রেখে বাজাতে হবে, লয়ে। আর এই তেরেখাটা বাজালেই হবে না, তেরেখাটা বাজালাম তেরেখাটা বাজালাম ওভাবে হবে না, তেরেখাটা আস্তে আস্তে বাড়াতে হবে। এক থেকে দুই একটু স্পিডে হবে, তারপর থেকে দুই থেকে তিন একটু স্পিডে হবে, তারপর তিন থেকে চার, মানে যেটা বলে চৌগুণ বলি আমরা, সেটাকে চৌগুণে নিয়ে যেতে হবে।
এই চৌগুণে এই এক দুই তিন থেকে চৌগুণে, একদিনেই চেষ্টা করবেন না যে একদিনেই আমি চৌগুণে বাজাতে পারবো, একদিনে কেউ পারেনি বা পারবেও না। তো একদিনে কোনো দিন বাজানোর চেষ্টা করবেন না, তাহলে হাত জড়িয়ে যাবে, বাজনা পরিষ্কার হবে না, ক্লিয়ার হবে না, ঠিক আছে? তো বাদ্য যখনই বাজাবেন চাপটে বাজাবেন, জোরে বাজাবেন, যাতে পরবর্তীকালে আপনার কোনো অসুবিধা না হয়। বাদ্য যাতে দাপটে বাজাবেন, তাতে আপনার আপনারই ভালো। তো যাই হোক, বাজনা যত পারবেন তত বড় করে রেয়াজ করতে। বড় করে বলতে গেলে এই যে তে রে কে তা তে রে কে তা, এটাকে বলছে বড়, ঠিক আছে? তারপরে যখনই দেখবেন যে আমার তেরেখেটাটা আসছে, আমি তখন আরেকটু বাড়াতে চাই, তখন কি করবেন? কে কে তা কে কে, এইভাবে বাজালেন। তারপরে আস্তে আস্তে ধীরে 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 ধীরে, একদিনেই না বলছি বলছি বন্ধুরা, একদিনেই করবেন না, কারণ একদিনে কোনো জিনিস হবে না। যারা নতুন তাদের দিক থেকে বলছি, একদিনে কোনো দিন বাজানোর চেষ্টা করবেন না, কারণ একদিনে বাদ্য হয় না। আরে শ্রীখোল প্রচুর রেয়াজ করতে হয়, ঠিক আছে? রেয়াজ না করলে কোনো বাদ্যই হাতে উঠবে না, জড়িয়ে যাবে। আরও বাদ্য আছে যেগুলো এর পরের নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব দেওয়ার জন্য। তো এই জন্য বলছি একদিনেই কোনো কিছু করতে যাবেন না, কোনো কিছু হবে না। আগে একদিনে আপনি তেরেখেটাটাই শুধু রেয়াজ করবেন, সেটাও বড় করে, ঠিক আছে? পারলে আপনি এক ঘন্টা দু ঘন্টা শুধু তেরেখেটা, এক ঘন্টায় তো কিছু হয় না, দু ঘন্টা তিন ঘন্টা আপনি যতক্ষণ পারবেন ততক্ষণ শুধু তেরেখেটাটাই রেয়াজ করবেন, কেমন? যত আমরা শুনেছি আমার গুরুদেবরা গুরুজনরা বলে, যত বেশি তেরেখেটা রেয়াজ করা যায় তত হাত সুন্দর হয়, পরিষ্কার হয়, ক্লিয়ার হয়, বাজনা তত মিষ্টতা হয়, ঠিক আছে? তো ওই জন্য বলছি যে যত পারবেন তত শুধু তেরেখেটাটাই রেয়াজ করবেন। তেরেখেটার উপরে কোনো বাদ্য নেই, আর এই তেরেখেটা দিয়েই সব বাদ্য উৎপন্ন হয়েছে, তৈরি হয়েছে। তো তেরেখেটাটাই মেন। এই তেরেখেটা রেয়াজ রেয়াজ না করলে কোনো বাদ্যই হাতে উঠবে না, ঠিক আছে? তো বন্ধুরা আমি বলছি কীভাবে রেয়াজ করবেন। এ রে কে তা এ রে কে তা এ রে, এইভাবে বাদ্য বাজাবেন জোরে জোরে হাতে চাপটে, ঠিক আছে? আর হ্যাঁ, যখনই রেয়াজ করবেন তখনই মুখে বলে বলে রেয়াজ করবেন, তাহলে তার লয়টাও থাকবে আর আপনার বাদ্য পরিষ্কারও উঠবে। এ রে তা এ রে খে তা এ রে খে এ রে খে তা এ রে খে এ রে খে তা। এভাবে মুখে বলে বলে আপনারা রেয়াজ করবেন, তাতে দেখবেন আপনাদেরই ভালো হচ্ছে। আমি এখন একটু বাড়াচ্ছি, ঠিক আছে? একবারেই বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু বাজনা হাতে উঠবে না। যত জোরে মারবেন তত হাতে রেয়াজ ভালো হবে, হাতে বাজনা ভালো হবে। এইভাবে বাজাতে বাজাতে চৌগুনে যাবেন, ঠিক আছে? তাহলে ধীরে ধীরে, এই একদিনে কিন্তু হবে না, বারবার করে বলছি, কারণ খোল বাদ্য খুবই সুন্দর, এই মহাপ্রভুর অঙ্গন। তা আপনারা চেষ্টা করবেন যত রেয়াজ করতে তত আপনাদের পক্ষেই ভালো। আমরা মেয়ে মানুষ অত রেয়াজের সময় দিতে পারি না, তো যাই হোক আপনারা বেটা ছেলে মানুষ আছেন, যাই যাই হোক যেই শিখবে ভালোভাবে শিখবেন। আর নেক্সট ভিডিওতে আরও বাদ্য আছে যেগুলো হাত সাদার বাদ্য, শুধু একটা বাদ্য দিলেই তো সব বাদ্য ওঠানো যায় না, তো আরও বাদ্য আছে বন্ধুরা যেগুলো আমি নেক্সট ভিডিওতে দেবো। এই যেমন তেরে খেটা আজকে দিলাম, এরপরে আছে তেরে খেটা তেরে খেটা তেরে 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 খিটা, আরও আছে তেরে খিটা খিটা তেরে খিটা, আরও অনেক ধরনের বাদ্য আছে যেগুলোতে যেগুলো আমি নেক্সট ভিডিওতে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা বলুন আমি দেখাতে কি পেরেছি, আর যদি ভুল হয় ক্ষমা করে দেবেন। তো চেষ্টা করছি আপনাদের মাঝে বাদ্য দেখানোর। তো আমি তো জানি না ভিডিও বাজনা সম্বন্ধে অত আমি জ্ঞান নেই, তো যেটুকুনি পারছি সেটুকুনি দিচ্ছি। তো যদি ভালো লাগে, যদি ভিডিওটি দেখে আপনাদের মনে লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি শুধরানোর চেষ্টা করব। তা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন, কেমন?